মায়ের সঙ্গে রান্না করতে যাচ্ছি, সকাল ভালো না গো, বাই বাই বাই। উঠে না।
গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছেন। আর গতকাল 8টার সময় আমরা বাড়ি এসেছি, সকাল 8টার সময়। তো রাত্রে ভেবেছিলাম যে কোথাও একটা থেকে যাব, তারপরে রাস্তায় আস্তে আস্তে আবার সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে না থাকবো না, রাস্তা ফাঁকা, রাত্রেতে অতটা যানজট থাকে না, তো একবারে বাড়ি চলে যাব। দিয়ে আমরা সব চলে এসেছিলাম। তো কালকে আর ব্লগ করতে পারিনি, আজকে থেকে আবার যে ব্লগ শুরু করেছি। কালকে কিছু কাচাকুচি করেছিলাম, দিয়ে তারপরে যেহেতু সারা রাত জাগা ছিল, একটু রেস্ট নিতে হবে সবাই, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। সেই বিকেলে ঘুম থেকে উঠেছি কাচাকুচি করে। আর আজকে কিছু কেচেছি, একদিনে তো সব হবে না, অনেক জিনিসপত্র, যেহেতু শীতের দেশে গিয়েছিলাম, ঠান্ডার জন্য অনেক কিছু নিয়ে যেতে হয়েছিল। তা আজকে কিছু কাচাকুচি করে স্নান টান সেরে এবার এই যে রেডি হব, রান্না করতে যাব। আজকে থেকে আবার এই যে রান্না বান্না শুরু হবে। আজকে বুবলু সোনা আবার পিছু ছাড়ছে না, বর্ণিতা এখন গেছে পড়তে, ওর আজকে সকালে পড়া ছিল, পড়তে গেছে।
আমি পড়তে যাবো।
হ্যাঁ, তুমি পড়তে যাবে? আচ্ছা, দিদির সাথে যাবে। তুমি বড় হও, তোমাকে স্কুলে ভর্তি করে দেবো আর 1 বছর, ঠিক আছে?
এক বছর নয়, এক বছর নয়, কতদিন?
হ্যাঁ, এই তো 1 বছর পরেই তুমি স্কুলে ভর্তি হবে। তাহলে কতদিন?
এক বছর।
কতদিন পর? 1 বছর? তুমি সব জানো, পাকা বুড়ি এটা আমাদের। বুবলু সোনার মাথায় অনেক বড় বড় চুল হয়ে গেছে। বুবলু সোনাকে ভাবছি ন্যাড়া করে দেবো। পিসিদা তো মাথা খারাপ করে দিচ্ছে, যেই বাড়ি এসেছি, যখন আমরা বেড়াতে যাচ্ছিলাম তার আগেও বলছিল পিসিমা যে ওকে ন্যাড়া করে দাও, অনেক বড় বড় চুল হয়েছে, গরমে ঘেমে যাচ্ছে। আমি বললাম আগে আমরা বেরিয়ে আসি, তারপরে ন্যাড়া করবো। আবার যেই এসেছি পিসিমা আবার ধরেছে, বলছে তুমি আগে ওর চুলগুলো হয় কাটো ছোটো ছোটো করে, নয় ন্যাড়া করে দাও। ভাবছি ন্যাড়াই করে দেবো, কারণ এর পরেতে আর যখন বড় হয়ে যাবে ন্যাড়া হতে চাইবে না। বর্ণিতা যেমন একটু যেই বড় হয়ে গেছে ন্যাড়া হতে চায় না।
তোমাকে নানা করে দিচ্ছি।
আর বুবলু এখন যেহেতু ছোটো আছে, একবার হয়েছে ন্যাড়া, আর একবার করে দেবো।
মা গো, তোমাকে নানা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এটা একদম চুল বাঁধে না, বর্ণিতা ছোটবেলায় খুব চুল বাঁধতো, এটাকে বেঁধে দেবো তো, এই যে বেঁধে দিয়েছি, কিছুক্ষণ পরে খুলে দেবে।
দিদি, দিদি পেটে দে, আমি চুটা খুলে দেই।
কেন খোলো?
ভাই,
আবার বলছে গর্ব করে, দিদি বেঁধে দেয় আমি চুলটা খুলে ফেলি। ওখানে একরকম ওয়েদার ছিল, কি ঠান্ডা, বাপরে, সব শীতের জিনিস গায়ে দিচ্ছি, রাত্রেতে পুরো কম্বল টম্বল ঢাকা দিতে হচ্ছে। আর এখানে যেই এসেছি ব্যাস একরকম ওয়েদার, এত গরম এত গরম যে কি বলবো। সকাল থেকে প্রচন্ড গরম। আর কালকে একটুখানি সকালের দিকে আকাশটা মেঘলা মেঘলা করেছিল, তারপরে বেলার দিকে আবার রোদ হয়েছিল। আজকে সকাল থেকে দেখলাম খানিকটা রোদ, আবার একটু মেঘলা করছে, আবার রোদ। এরই মধ্যে আমার সব জামা কাপড়গুলো যা শুকিয়ে গেছে কালকে, আবার আজকেরটা শুকিয়ে গেলে তবে আমি নিশ্চিন্ত। তারপরে সব একটু গোছ গাছ করে সব তুলে দিতে হবে। বুবু তুমি দাঁড়াও, আমি রেডি হয়ে আসি, চুল টুল আঁচড়ে।
আমি যাব।
আমি নিয়ে যাবো তো, তোমাকে তো রেডি করে দিয়েছি, তুমি সেটা দাঁড়াও, ঠিক আছে? বসো, আমি আসছি। হ্যাঁ, আর ঠাম্মা কি করছে দেখো, ঠাম্মা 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 কি করছে দেখো।
কদিন তো কি চিন্তায় ছিলাম, বুবলুরা কেউ বাড়ি ছিল না, বেড়াতে গেছিলো। এবার সেই না ঘুম হয়েছে না খেতে পেরেছি, ওই জন্য আজকে শান্তিভাবে দুটো খাচ্ছি। আর ওরা এই শুনছি বাইরে তো কী অবস্থা, সবসময় খবরে দেখছি, আর তার আবার আরও মন খারাপ হয়ে যাচ্ছে। এবার এই সকাল সকাল দুটো ভাত খাচ্ছি, খেয়ে এবার বৌমা তো আমাকে রাঁধতে যাবো। ফোনে তো বলছে ঠামা আমরা পাহাড়ের ওপর উঠছি এরকম বলছে, আর আমার তো ভয়ে একবার প্রাণ ধুক ধুক করছে, এই রে পাহাড়ের ওপরে উঠছে কখন নামবে। এবার ফোন করছি পাচ্ছি না, ওখানে নাকি টাওয়ার নেই, তাই থাকে না। এবার তা তো জানি না, এবার সেই চিন্তা হচ্ছে, অতবার করে ফোন করছি, এই কৃষ্ণাকে করছি, কৌশিককে করছি, চারজনকেই ফোন করছি, কেউ আর ফোন ধরছে না। ওর বাবা আবার এসে বলছে তুমি এত বোকা কেন, পাহাড়ের ওপরে উঠলে ওখানে টাওয়ার থাকে অত দূরে, কত দূর যেন। বলছি হ্যাঁ গো, অত উঁচুতে ওরা উঠলো কী করে? এই চিন্তায় ভাবনায় তো শেষ হয়ে যাচ্ছিলাম। ওর বাবা বলছে যে ছেলে নিয়ে গেছে, তোমার কোনো চিন্তা নেই, ও ঠিক গাড়ি নিয়ে ঠিক আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে নামবে, তোমার কোনো চিন্তা করতে হবে না, ও তো ছেলের সঙ্গে গেছে, তুমি চুপ করে না ভালোভাবে থাকো। আমাকে আবার বোঝাচ্ছে না। আর বাড়িটা তো পুরো ফাঁকা, কেউ নেই, বাড়ির ছেলে বাড়িতে চলে এসেছে বাবা, তবে শান্তি। আমার আবার কেউ কোথাও গেলে আমার ঘুম হয় না মোটে রাত্রিরে, সে সারা সারা রাত জেগে থাকবে, এই এই কী করছে কী করছে, কখন আসবে কখন আসবে। ওই জন্য বলি দেখ বাইরে সবসময় যাবি না, আমার ভাল লাগে না, একদম যাবি না। আমাকে বলবে তুমিও চলো, আমার ওই গাড়ি ঘোড়ায় চাপতে পারি না, ওই জন্য আমি আর যেতে পারি না। যাওয়ার সময় ছেলে বৌমা বলে গেল যে একটু ভালো করে রেস্ট টেস্ট নাও, কিছু কাজ করতে হবে না, ঘুমোবে। আমার আবার ওরা থাকলেই রেস্ট হয়, ওরা না থাকলে রেস্ট হয় না। এই এটা করি ওটা করি, কাজের মধ্যে থাকলে তবু অত মনটা খারাপ হবে না, এমনি চুপচাপ কোথাও বসে থাকলে তখনই মনটা খারাপ হচ্ছে, এই কী করছে কী করছে। এই বুবলুটা একবার কতবার যে ওপর থেকে নামবে উঠবে নামবে উঠবে, ঠাম্মা পিসিদা ঠাম্মা পিসিদা করবে। এবার ওই সবগুলো আমার তবুও মনটা ভালো লাগে, আর ওরা না থাকলে মোটে মন ভালো লাগে না, না ঘুম হবে না খেতে পারবো। আমি কি রেস্ট নেবো? তোরা থাকলেই রেস্ট হবে, তোরা না থাকলে আমার রেস্ট হবে না। এর মাঝখানে একদিন ওই বেড়াতে গেছিলো না, পিসিরা একদিন ঘুমোচ্ছে ঘুমোচ্ছে দেখে গেলাম, তারপরে হঠাৎ উঠে বসে পড়েছে, এই মেয়েটা কাঁদছে গো, মেয়েটা কাঁদছে গো করছে, আর বুবলু কাঁদছে বুবলু কাঁদছে। আচ্ছা কয় বুবলু কাঁদছে? আমি তো বুবলু নয় তো, আপনি স্বপ্ন দেখছিলেন নাকি? বলছে হ্যাঁ, যেন আমার হঠাৎ মনে হলো যেন বুবলু কাঁদছে। হ্যাঁ, তা এইসব ছেড়ে থাকা যায় বলো তো তোমরা? কদিন বোধহয় 6-7 দিন, কীভাবে যে কাটিয়েছি কি বলবো তোমাদের ঘরে। এবার ওদেরকে একটু না ছাড়লেও হয় না, এই বয়সে না ঘুরলে আবার কবে ঘুরবে? এবার আমাদের মতো সময় এলে ওরা পারবে ঘুরতে? সেই জন্য মনটাকে একটু মানিয়ে নিচ্ছি, কিন্তু তাহলেও কী করবো, মন কিছুতেই মানছে না। এই কবে আসবে, এই কবে আসবে, দুজনে খালি ওই করছি। ওর বাবা হচ্ছে এরকম ইয়ে, আমি কোনোদিন জানতাম না। এসেই বলছে ফোন করেছে গো ওরা, ফোন করেছে গো। রাত 12টার সময় বলে আমি ফোন করবো একবার। আমি বলছি হ্যাঁ গো, ওরা বেরিয়ে চেরিয়ে ঘুমোচ্ছে কী করছে, রাত 12টা বাজে, এখন তুমি ফোন করবে? সে ফোন ধরিয়ে বসে আছে। যাই হোক কৌশিক ধরলো, ধরে কথা বললো, তবে বাবার ঘুম এলো। জানো ওর এখন এই যত বয়স হচ্ছে ও আর ছেড়ে থাকতে পারে না। আগে একটু শক্ত ছিল, এখন এই যত বয়স হচ্ছে তত ওদেরকে ছেড়ে আর থাকতে পারে না। সবাই থাকুক, ও তবেই শান্তি। আচ্ছা তুমি যে আমার মতো হয়ে গেলে গো। বলছে না গো, আমারও এখন খুব চিন্তা আসে জানো মনে। আচ্ছা তুমি আগে আমাকে বোঝাতে, এবার আমি তোমাকে বোঝাচ্ছি, বলো।
এই জুতোগুলো কালকে ধুয়ে দিয়েছি, চকচকে হয়ে গেছে তো। দাও পরে দিই না পর। তুমি ছিলে না, বাড়িটা ফাঁকা ছিল, একদম চুপচাপ, ভাল লাগছিল না তো।
সেজন্য খাচ্ছি হতে।
সেই জন্য তুমি তাড়াতাড়ি চলে এলে।
আমি হোটেলে ঢুকেছি, ও ও করি।
ও ও ও করলো,
হোটেলে ঢুকেছে, অক অক করে বমি করেছে গো, এটা বলছে আপনাকে, জুতোতে বমি করে দিয়েছিল।
ও তুমি বমি করে দিয়েছিলে।
হোটেলে ঢুকেছি, ডাকছি ফিরতি দিদা।
ও পিসি দিদাকে ডাকছিলে, পিসি দিদা ছিল না তো ওখানে।
ফোনটা হয়েছে ফিরতি দিদা।
হ্যাঁ, ও ফোনটা ধরে ডাকছিলে ফোনে।
হ্যাঁ বাবা,
ও
ফোনে ডাকছে, এমনিও বলছে।
আমি
তোমার ছোনা ছোনা যাও আর তাড়াতাড়ি যাবে।
এবারে জানে মানে কোনোবার এরকম করেনি, এবারেতে যে যাচ্ছে যাচ্ছে শুধু বলছে বাড়ি যাব, পিসি যাব, ঠাম্মা যাব, বাড়ি যাব,
ফিরে যাবো, ক্ষমা যাবো।
দেখ কেমন ঘেমে যাচ্ছে
ওই করছে।
ওই ফট
দেখছো, চুলগুলো কাটো তো আগে, ন্যাড়া করে দাও একদম, ভালো চুল হবে।
হ্যাঁ কালকে দেখি না রান্না করে এসে যদি সময় হয় আজকে, ওর বাবা বলেছে যে রান্না ইয়ে ন্যাড়া করে দেবো।
এই আঙুলটা ধরো, ব্যাগটা নিয়েছি।
হ্যাঁ
রান্না করতে মানে রান্না করতে যাবো না, রান্না করতে নিয়ে যাবে এই যে জোর করে,
মা ধরুক, মা ধরুক,
এটা কি? এটা মা গো, এটা কি?
মানে সবার আগে ও বেরিয়ে পড়বে রেডি হয়ে। ও মা, কোনটা মা?
এটা পাথর।
ওটা একটা পাথর।
আমি পাথর নেবো।
এই পাথরটা তোলা যাবে না, ওটা সিমেন্টের সঙ্গে ওখানে জমে গেছে। তোমাকে ওখানে আমাদের রান্নাঘরের ওখানে পাথর আছে, তোমাকে দেবো, ঠিক আছে? চলো টাটা করে দাও পিসিকে।
মা
টাটা, গুড নাইট।
পিসিদা টাটা। হ্যাঁ গুড নাইট।
গুড নাইট, সবসময় নাইট। দুর্গা দুর্গা।
আনাজ ধরবে মা, মা আনাজ ধরবে তো।
বুবলু সোনাকে রান্না করতে নিয়ে এলি, এই যে প্রথমেই এসে প্রচুর দুষ্টুমি শুরু করে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে না।
আমি মুখটা দাও।
হ্যাঁ আর নিতে হবে না মা।
আর মগ নিতে হবে না, আর মগ নিতে হবে না, হয়েছে হয়েছে হয়েছে, এসো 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 এসো।
আরে মা ডাকছে, দেখ।
তুমি কি বলছিলে বুবলু? তুমি কি বলছিলে? তুমি কি বলছিলে?
ও কি করবে খুঁজে পাচ্ছে না দেখো।
ছটপটে হয়েছে প্রচুর, প্রচুর ছটপটে হয়েছে এটা আমাদের, দুষ্টুতে ভরপুর। থাক জল ফেলো না, আমার ওখানে ভিজে যাবে, মেঝেটা ভিজে গেলে আমি রান্না করতে পারবো না।
না না না, না জল ফেলো জল ফেলো না, জল ফেলো না।
জল ফেলো না, এসো।
ও
না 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 না,
দেখো আমরা কারি পাতা তুলবো, এসো।
চল।
কাই পাতা
হ্যাঁ আমার রান্নায় লাগবে, চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো
চলো তো। তুমি কারি পাতা গাছ জানো কোনটা?
চলো চলো চলো
কই চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, যাচ্ছে কারি পাতা গাছ দেখি কোনটা কারি পাতা গাছ।
এই
আই দেখুন মা ঠিক জানে গো।
ও জানে।
পাতাটা বলে
তোলো পাতা, তোলো পাতা তোলো,
হ্যাঁ,
আরবি আরবি
আমি রান্না করব। এই তো আমি যাচ্ছি, বলো।
ইয়া আয়া
হ্যাঁ কই দেখি কটা তুলেছ?
আর দেখো পাতা শুয়ে
একটা
বাহ, আর একটু তোলো, এটা তোলো, এইটা এইটা দেখো, এই যে এই যে এইটা এনো, এরকম ভাঙতে হবে, যে ধরো।
ঠিক আছে।
হুম, আর একটা ভেঙে দিই, আর একটা ভেঙে দিই, এনো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ যাও ঠাম্মাকে গিয়ে দাও, ঠাম্মাকে দাও, এখান থেকে হাত বাড়িয়ে দিয়ে দাও, ঠাম্মাকে দিয়ে দাও,
একটা ভেঙে দাও,
দাও দাও।
দিয়ে দাও, বলো মা রান্না করবে, ধরো।
মা রান্না করবে।
আচ্ছা,
আমি ওখানে গিয়ে সোজা বাড়ি চলাবো।
হ্যাঁ
ওখান থেকে ঘুরে আমি চলে আসবো। কেমন যাচ্ছে দেখুন না,
এসো, আই দেখো চলে এসো। বাহ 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 বাহ।
এবার ওইটা দুটো নিয়ে পাতাটা এই ধরে দেবে।
হ্যাঁ,
দেখছেন, ওটাও জানে যে ধুতে হবে,
একেবারে পাতাটা দুজনে দেবো এতে।
জলে দেবো দিয়ে ধোবে।
হ্যাঁ
তাহলে রান্না বান্না করে নি, তারপরে আবার সবার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ।
আমার মা বলে যে এক রাত জাগলে সাত রাত ঘুম হয় না, তো আমারও হয়েছে তাই। সারা রাত গাড়ি চালিয়ে এসেছি, গতকাল সকালবেলা তো পৌঁছেছি, তারপরে স্নান টান করে একটু খেয়ে সেই যে রেস্ট নিতে শুরু করেছি, মানে চোখ জ্বালা করছে যেন ঝিমুনি ঝিমুনি ভাব আজকে পর্যন্ত, ঠিক যেন ক্লিয়ার হচ্ছে না যে ঘুমটা, চোখ যেন বুজে আসছে এরকম হচ্ছে। হয়তো আজকের দিনটাও এরকমভাবে কাটবে। আমরা যে মাঝে সাঝে ঘুরতে বেড়াতে যাই গাড়ি টাড়ি করে, হয়তো আপনাদের অনেকের মনে হয় যে প্রচুর প্রচুর টাকা খরচা হয় ট্রেনে, বাসে বা লোকাল ওখানকার গাড়ি করে, হয়তো প্যাকেজ করে এগুলো হয়তো কমে হয়, নিজেদের গাড়ি নিয়ে হয়তো বেশি টাকা খরচ হয়। তো সেইভাবে তো হিসেব আপনাদেরকে সেইভাবে দেওয়া হয় না, যাতে আপনাদেরও একটু সুবিধা হয় বুঝতে যে কত টাকা কি খরচ হয় বা কোনটা বেশি কোনটা কম, কিভাবে আমরা থাকি কি খাই, সেগুলো তো ব্লগের মধ্যে দেখতে পান। আর আমি ঠিক করেছি ওই জন্যে আমরা যে বেড়াতে এবারে গিয়েছিলাম তো সেইটা নিয়ে টোটাল একটা এক্সপেন্সেসের ভিডিও করব, যাতে আপনাদেরও সুবিধা হয় যে আপনারা যদি নিজেরা প্রোগ্রাম করেন তাহলে কীরকম কী খরচ হতে পারে। তো নেক্সট ভিডিওতে আমি ডিটেলড সব কিছু লিখে রেডি করে, একটুখানি সময় লাগবে, আজ এই ব্লগটা হয়ে গেলে আমি বসে একটু হিসেব টিসেব করে সুন্দর করে লিখে রেখে আপনাদেরকে দেখাবো যে কোথায় কিভাবে কত টাকা কি খরচ হয়েছে। আর আমাদের যা খরচ হয়েছে শুনলে আপনারা অবাকই হবেন একটু। তো আমি সেইগুলো একটু প্রিপেয়ার করে নিই, নেক্সট ব্লগেতে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো যে আমাদের কতদিনের প্রোগ্রাম ছিল, কোথায় কত টাকা লেগেছে, কি খেয়েছি, কিভাবে গেছি, সব কিছু দেখাবো। যদি আপনাদের কারোর মনে হয় যে গাড়ি নিয়ে আপনারা যাবেন করবেন, অনেকের তো শখ থাকে, আমার হচ্ছে এইটা একটুখানি শখ যে নিজে প্রোগ্রামটা করব কারোর কোনো সাহায্য না নিয়ে। তো আপনারাও যদি কেউ চান এই হিসেবপত্র দেখে ডিসাইড করতে পারেন যে যাবেন কি যাবেন না, সেটা নেক্সট ব্লগে কথা দিচ্ছি, আপনাদেরকে সমস্তটা আমি হিসেব করে বুঝিয়ে দেবো।
এখন বাজে 2:40, আর এই মাত্র আমাদের খাওয়া দাওয়া জাস্ট শেষ হলো। মানে এখনো মা খাচ্ছেন, আমার আর বর্ণিতার বাবা দুজনে খাওয়া হয়ে গেছে। আর বর্ণিতার পিসিমার সব তরকারি পাতি হয়ে যাওয়ার পরেই বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা সব বাড়িতে খেয়ে নিয়েছে। আর বাবা তো জানেন সেই 3:30 4টের সময় আসে, সবার শেষে আমাদের বাবা খায়। তোতন ওদিকে খাওয়া দাওয়া করছে। তো আপাতত রান্না বান্না খাওয়া দাওয়া তো শেষ হলো, এবার বাড়ি যাই, গিয়ে এক জায়গায় যাওয়ার আছে, এক জায়গায় বলতে বাপের বাড়ি যাওয়ার আছে। মানে অনেক দিন ধরে বাপের বাড়ি যাই না, মনটা খারাপ খারাপ লাগছে। মাঝখানে আমরা অনেকদিন তো ছিলাম না, আর তারপরে বাড়ি থেকে ফোন টোন হচ্ছে, বাপির শরীরটা মাঝখানে একটু খারাপ হয়েছিল, এই জন্য মনটা খারাপ লাগছে। একবার যাই গিয়ে দেখে আসি বাবা মাকে। আর তার সাথে পলিও রাগ করছে, এই পলিদের ওদিক দিয়েও ভাবছি একটু ঘুরে যাব। মানে পলির বাড়ি আর আমার বাপের বাড়ি একই রাস্তায়, প্রথমে পলির বাড়ি পড়বে তারপরে বাপের বাড়ি, দিয়ে ঘুরে চলে আসবো। আর রমাকে ফোন করেছি কয়েকদিন পরে, মানে রমা আসার কথা আছে, রনিতা তো এসেছিল, আবার রমাকে বলেছি তুই দুদিন আয় এসে থাক আমাদের বাড়ি, বলে ঠিক আছে যাবো, ওর একটু কাজ আছে, কাজকর্ম মিটিয়ে আসবে। মা গুছোই, আপনি খান, আমি এগুলো গুছিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বুবু ভালো হয়ে থাকবে দিদির সাথে,
আর আগেও না, চলো।
তুমি প্রবলেম করবে না কিছু।
দেখছে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আমাকে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
ও কাছে নিয়ে যাবে না।
আর কাঁদিও না। একটু একটু করে খাও, একটু একটু করে, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে।
আস্তে আস্তে খাও। একবারে শরবত
ভেরি গুড। একটু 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 এটা এটা।
দাঁড়াও দাঁড়াও,
শিবাঙ্গী মাসিকে চিনতে পারছে না, হ্যাঁ মেসো মাসিকে চিনতে পারছে না,
এখন সবাই সমান হয়ে যাবে,
শুধু দেখবে।
কান্নাকাটি করছে।
সবাই সমান হয়ে যাবে।
দেখবে ও বাবা দিদি কি দিচ্ছে, ক্যাডবেরি খাইয়ে দিচ্ছে
হ্যাঁ
এখন সবাই সমান হয়ে যাবে।
বোনকে। ওই বাবি ওই বাবি, তুই ভালো করে নে ওকে, একটু চাগিয়ে নে, আমার কাছে এখন আসছে না, খেয়ে দেওয়া হয়ে যাচ্ছে।
ভালো করে নিয়ে বোনকে, ভালো করে।
আমরা রাস্তায় আস্তে আস্তে প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেছে, তো তাড়াতাড়ি করে একদম এসে পলিদের বাড়িতে এসে দাঁড়ালাম।
খাই দেওয়া খাই
একটু একটু হালকা হালকা যে মাথাগুলো সব ভিজে গেছে। আর বুবলুকে একটুখানি আঁচলটা ঢাকা দিয়ে নিয়েছিলাম, বুবলু যেন ভেজে নিয়ে ওর বাবা সামনের দিক থেকে ঝাপটাটা লাগছে, একটু হালকা ভিজেছে।
বেশি করে নে বুবলু।
আর বিকেলের দিকে এখন যেন কোথাও বেরোনোই যাবে না, বিকেল হলেই প্রতিদিন ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। আর একটু জল খাবে? ও বাবা কি বলছে দেখো, বলছে আমার কোলে দে, বোনকে দে, দাও ও দিদি দাও,
দাও কোলে দাও।
তুমি জিজ্ঞাসা করলে বলছে
যা যা
যাও দিদির কোলে যাও, বুবলু দিদির কোলে যাও,
আমি তো কিছু জানি না,
যাবি যাবি
শিবাঙ্গী যাও যাও, হ্যাঁ দিদির কোলে চাপো, যাও, হ্যাঁ চাপিয়ে বস, বস দিদির কোলে বসো।
হ্যাঁ
বস।
তুমি চুপচাপ থাকো।
বস এখানে।
হ্যাঁ এখানে বসবে, কোলে বসবে? ও কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, এখানে বসো, এখানে বসো।
মাকে দেখতে পাচ্ছি না।
মাকে দেখতে পাচ্ছি না। ও
এই বস না, উঠবি।
ও এখন চিনতে পারছে না আমাদেরকে, ভুলে গেছে।
চল মায়ের কাছে চল।
যা মায়ের কাছে নিয়ে যা, আস্তে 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 আস্তে।
আয় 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 আয়, দেখিস না ওইদিকে।
আর শিবাঙ্গী হাঁটি হাঁটি করতে শিখেছে যে।
এই তো হাঁটছে একটু একটু।
ওই বাবরে দাদা, আস্তে আস্তে নিয়ে যা দাদা। আর বোন অত রোগা হয়ে গেছে কেন? হ্যাঁ, আর নেরু, সেই নেরু কি আবার করে দিয়েছিলি নাকি?
আবার গোটা মাথাটা প্রচুর ঘামাচি হয়ে গেছিল।
সেইবারে এলাম তো তখন দেখবো নেড়া করে দিয়েছি,
হ্যাঁ, একটু চুল বেরিয়েছে তো, তারপর আবার ঘাম, গোটা মাথা ঘামাচি হয়ে গেছিলো রে প্রচুর।
দিয়ে আবার তার উপরে করে দিয়েছিস, ওই জন্য চুলটা বাড়েনি।
তারপর আবার ওর বাবা করে দিয়েছে রে। হ্যাঁ, চুলটা বাড়েনি প্রচুর
আমাদের বুবলুর চুল দেখে তো মানে দিন রাত পিসিমা আর বাবা দিন রাত রাগারাগি করছে আমার সাথে। এত হ্যাঁ আমরা কাটতে দেবো না, ছাড়বে না।
চুল কাটানোর জন্য গরমে তো আর
দিয়ে দেখি কাল পরশু করে ভাবছি ন্যাড়া করে দেবো।
হ্যাঁ, ন্যাড়া করে দিলে বুবলুর ন্যাড়া করে দিলে বলে মানে ঘন ঘন চুল হয়।
আজকেই করতে হবে, আজকে আর টাইম হয়নি। হ্যাঁ একবার বুবলু ন্যাড়া হয়েছে, আর একবার করে দেবো।
একবার হয়েছে তো আবার হোক না, ছোটবেলাতেই হবে, এবার একটু বড় হয়ে গেলে মেয়ে ছেলে হতে চাইবে না ন্যাড়া।
তো জামাইবাবু বলছে মেশিন দিয়ে, হ্যাঁ তো জামাই বলছে মেশিন দিয়ে করে দেবো ন্যাড়া, আর বাড়িতেই করে দেবে।
হ্যাঁ হুম,
আর বাবা বলছে আমি করে দেবো। আজকেই বলছিল যে চুলটা তাহলে কবে কাটাবে?
বাবাই তো ভালো করতে পারবে ন্যাড়া।
আমি বলছি দাঁড়া আমরা
আমি একে সেলুনে নিয়ে যাবো বলছি, বাবা সেলুনে নিয়ে যাবে কি গো? আমি করে দেবো ন্যাড়া, তুমি তো ঠিকঠাক করে ধরো না। সে করতে দেয় দিয়ে ন্যাড়া করতে গিয়ে কি হলো জানিস, ন্যাড়া করেছে একটা আধ খেবলা,
এও আঙুল, শিবাঙ্গী আঙুল চষে
হ্যাঁ
মানে কিছুক্ষণ স্থির হয়েছিল, খানিকটা এবলো খেবলো করে হয়েছে, আবার তারপরের দিন আবার একবার ধরেছি, তবে দুদিন ধরে ন্যাড়া হয়েছে। কি করবো, চুল হয়েছে কি বাজে দেখাচ্ছে, খেবলা খেবলা করে করেছে।
লেটেস্ট। আর এ তো ভালোই আঙুল চুষছে।
ওই তো চুষছে আবার, ওই তো এই হয়ে ছেড়ে দিল তো আবার।
বাবা, তাহলে তো
বুবলু দিদির
হ্যাঁ,
বুবলু দিদির আশপাশ।
মতনই।
দিদির দলে নাম লিখিয়ে দিয়েছে সব। তো দিদি বোন তো একই রকমের হবে না কি হ্যাঁ, আবার ধরেছে।
আবার বুবলু দেখ না, আস্তে আস্তে এরকম করে আঙুলটাকে ভরে এরকম করে হেলান দিয়ে আমার গায়ে শুয়ে পড়ছে।
হ্যাঁ,
যাই বুবলু, রাস্তাঘাটে লোক দেখতে ছেড়ে দিয়ে বলতে পারছি না।
একেও তো যদি বলি শিবাঙ্গী আঙুল বের করো, আঙুল বের করো, উনি বের করে দেয়। বলবো শিবাঙ্গী আঙুল বের করো, বের করো, বের করো, হাত তোমাকেই বলছি, হাত বের করো, বের করো, শিবাঙ্গী বের করো।
কেস খাওয়াস নি, ভিডিও করছি, কেস খাওয়াস নি, এখন বের করে দে। গুঁড়ো দুধ, কি গো গুঁড়ো দুধ?
আমদু
কি হচ্ছে? এই দেখো, এ ওকে খাইয়ে দিচ্ছে, ওকে খাইয়ে দিচ্ছে ভালো করে। বুবলো দাদাকে খাইয়ে দিচ্ছে একটু করে, ও খাচ্ছে। আমার দুধ পেয়েছে। আমরা ছোটবেলায় খুব ভালোবাসতাম গো।
বুবলু পাঁপড় খাবে, নিয়ে আসুন নিচে।
এইটা ঠান্ডা করে দেবে।
ও
দাঁড়াও, গরম গরম পাঁপড়, দাঁড়াও ঠান্ডা করে দেবো, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। এই যে গরম গরম পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি পলিদের বাড়িতে এসে। শিবাঙ্গী কিছু করতে দিচ্ছে না, পলি এসেছিল পাঁপড় ভাজতে আর জামাইবাবুর জন্য চা করতে, আমি বললাম তুই সর আমি করে দিচ্ছি। আর আমার কাছে শিবাঙ্গী একদম আসছেও না, ওকে নিয়ে করা যায় এরকম।
একটু সময় লাগবে বুঝলে।
হ্যাঁ
সাঁকি ভাজা, এগুলোকে বলে সাঁকি ভাজা। আঙুলে গলিয়ে গলিয়ে পাঁচটা আঙুলে পাঁচটা গলিয়ে আর খেতাম।
হ্যাঁ দারুণ লাগে এগুলো, আমারও খুব ভালো লাগে এগুলো। ওই যে রাজু এই দেখো নিয়ে এসে রেখে দিয়েছে এক বই, যখন মন যায় তখন ভাজে।
বাহ,
স্যার ধরুন আপনার গরম গরম দুধ টি আর আমার হচ্ছে ব্ল্যাক টি।
আমার দুধ টি আর তোমার ব্ল্যাক টি।
আর ওই যে গরম গরম পাঁপড় ভাজা।
শালির বাড়িতে এসে বইয়ের হাতে চা, ঠিক আছে?
তুমি আগে শিবাঙ্গীকে সামলাও।
এই সামলাচ্ছি বলে দিদি করে ফেললো, ভালো করতে
পাখাটা চালাই,
চলো, একদম প্রথমের সুইচটা, একদম প্রথমেরটা। হুম
তবু ভালো যেটা জানো মুখস্থ আছে।
হুম হুম হুম।
না হাম নয়।
এই সাবাস।
বাহ, শিবাঙ্গী তো বেশ ভালোই খুঞ্জুরি বাজাতে শিখে গেছে, গলা দিয়ে বেশ ভালো ঝুলিয়ে নিয়েছে দেখো না।
হ্যাঁ হ্যাঁ,
বাজা,
বাহ। চলো এবার যাই বলি, এবার শ্বশুর
টাটা
হ্যাঁ বুঝলে,
বাড়ি গিয়ে একটুখানি আদর খাই।
টাটা।
হ্যাঁ যাও,
বৃষ্টিটা একটু ছেড়েছে।
হ্যাঁ এবার বেরিয়ে পড়াই ভালো। ওই ছাতাটা নাও। আর কি বলি, বাঁশি বাজাও তো, বাঁশিটা বাজিয়ে দাও, বাঁশি।
এই সাবাস, বাহ বাহ বাহ, ভেরি গুড।
বাহ, চ এবার আমাদের বাড়ি চ একদিন।
আর ফুদে,
আরেকবার ফুঁ দাও, বাজাও বাজাও
এই তো,
এই সাবাস,
বাজাও বাজাও
গরমে তো সব নেড়ে ফেড়ে করে দিয়ে।
বাজাও বাজাও বাজাও।
এই
এই সাবাস, বাহ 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 বাহ,
দু হাতে ডুগডুগি বাজাচ্ছে, এই হাতেও বাজবে ওই হাতেও বাজবে।
ভালো। বাঁশি বাজালো, খুঞ্জনি বাজালো, আবার ডুগডুগি বাজালো, বাবা মেসোকে সব দেখিয়ে দিচ্ছে বাজিয়ে বাজিয়ে, বাহ।
এইবার আস্তে আস্তে চিনতে পারছি জানো তো, একটু থাকলে।
হ্যাঁ মাঝখানে ভুলে গেছিল।
করে ববলু চলো।
না না, আমি যাবো, খাইবো না, আমি খাইবো।
হ্যাঁ মামার বাড়ি যাবো তো? যাবে না? থাকবে?
হ্যাঁ,
এই কৃষ্ণা, এই কৃষ্ণা, এই বুবলু বলছে যাবো না থাকবো।
ও থাকবে কি হবে, মার বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে যাবে।
ও
কি বাবু, চলো মামা বাড়ি যাই।
না
বড় মামা মামিমা চলো, বড় মামি, বড় মামিমা মামা যাবে না?
না,
দিদি
দাদার সাথে খেলতে ব্যস্ত হয়ে গেছে কিন্তু।
দাদার সাথে খেলবে?
তুমি মামার বাড়ি যাচ্ছি তো আমার আস্তে আস্তে একে নিয়ে চলে যাবে।
বলছে মামার বাড়ি থেকে আসার পথে নিয়ে চলে যাবে। আর এটাও যোগ দিয়ে দিয়েছে এবার।
এই সব ভেঙে দিবি।
এ নাও, তুমি তাহলে দাদার সঙ্গে খেলবে, আমি তাহলে দেখা করে আসবো। হ্যাঁ,
চলে যাও, আর যদি হ্যাঁ বলে তাহলে একে নিয়ে যাবে।
বৃষ্টিটা একটু ছাড়তে আমরা পলিদের বাড়ি থেকে কৃষ্ণাদের বাড়িতে যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো ভিতর দিয়ে ভিতর দিয়ে ভালো রাস্তা, একটু একটু পড়ছে এক দু ফোঁটা করে, কিন্তু এর মাঝখানে আমাদের চলে যেতে হবে, না হলে আবার বাড়ি ফিরতে হবে একটু পরে। এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমাদের গ্রামের দিকের পরিবেশ দেখুন, একদম নিঝুম রাত হয়ে গেছে মনে হচ্ছে। খুব তাড়াতাড়ি এখানকার মানুষজন মাঠ ঘাটের কাজকর্ম সেরে সকাল সকাল শুয়ে পড়েন, কারণ আবার ভোরবেলা উঠতে হবে। ভোরবেলা উঠে যাদের কাঁচা সবজি আছে সেগুলো সব কেটে তুলে আবার বাজারে নিয়ে যেতে হবে। তো সেই জন্যে একটু তাড়াতাড়ি এদিককার লোকজন শুয়ে পড়ে।
এই রাস্তাটা সে নদীর পাড় দিয়ে পাড় দিয়ে গেছে তো, আর এমন আঁকা বাঁকা, আমার যেন মনে হচ্ছে যেন সে আমরা পাহাড়ের রাস্তায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পাহাড় থেকে আমরা মনে হচ্ছে আমরা নামতে পারিনি।
এই দেখ এখানটা আবার একটা বাঁক আছে, এত সুন্দর বেঁকে বেঁকে যাচ্ছে।
গরম রসগোল্লাই ভালো বলো।
গরম রসগোল্লা নিয়ে নি, দারুণ লাগে গরম রসগোল্লাটা খেতে।
যা সেন্টটা আছে না,
বাপের বাড়ি গেলে এই দোকানটা থেকেই মিষ্টি নিয়ে যায়।
এটা এখানটায় ঝুলিয়ে নে।
ওগুলো যা দেখছে বলছে খাবো, আর বলছে কুরকুরে খাবো, বলছে ওইটা খাবো, ফুচকা দেখতে পেয়েছে।
কি বলছো? না একদম নয়,
আচ্ছা ঠিক আছে, ওখানে গরম গরম ডাল ভাত হয়ে গেছে, চ। মাইমা ডাল ভাত করেছে, ডাল ভাত খাবি।
ওখানটায় তবু লোকজন ছিল, এদিকে তো একদমই কেউ নেই গো।
না, আমাদের এখানটা আবার মানে 7:30 8টা বেজে গেলে পুরো অন্ধকার। আসতে চাইনি মাসির বাড়ি থেকে, বলছে যাবো না।
লাগছে লাগছে, মাকে লাগবে, চলো।
বাপরে, মামাকে দেখে আবার এত লজ্জা পাওয়ার কি আছে?
ও হুম, চলো।
বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো শিবমের সাথে। বলছে যাবো না আমি, মাসির বাড়ি থাকবো।
তাই বলছো?
জানি চ বড় মামা দেখা করে আসি, তো না যাবো না।
ওর সঙ্গে খেলায় আর কি ইয়ে হয়ে গেছিল।
আমি গার্ডার দিয়ে রেখে দিয়েছি কেন? মানে চিহ্ন দিয়ে রেখে দিয়েছে নাকি এটা আমার?
হ্যাঁ, সিলেক্ট করা আছে আগে থেকে।
আমগুলো কি সুন্দর হয়েছে দেখো না, একদম পারছে, কি ভালো লাগছে।
এই যে এরকম ধরবে,
ভাবি এবছর আম কি কম এসছে না?
এরকম হাত দিয়ে হাত দিয়ে ফিল নেবে, খেলে হবে না।
ওটাই, যতদিন আমগুলো থাকবে গাছে।
সুমিতা, আম চুরি করছে তোমাদের।
আরে গার্ডার দিয়ে চিহ্ন দিয়ে রেখে দিয়েছিল নাকি?
হ্যাঁ ওইটাই বলছে, ওটাই বলছে যে সব সিলেক্ট করা আছে কোনটা কার।
না না, গার্ডার দিয়ে দিই বাবা, এটা সুমিতা।
খাবার দিয়ে দাও। হ্যাঁ
আমের সাইজগুলো ভালোই হয়েছে, আরো বড় হবে তারপর পাকবে।
বাহ, হাতের কাছে আছে, এটাই দেখতে ভালো।
সত্যি করি যতক্ষণ থাকবে দেখতে ভালো লাগে, পেরে ফেললেই গাছ ফাঁকা হয়ে গেল। এখানে রেখে দিতে হবে, আমগুলো পুরো গাছেতেই পাকবে, দিয়ে টুক করে পড়ে যাবে, তারপর খেতে হবে।
এই আমটা বড় হয়েছে ভালো।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা
সাবাস।
প্রতিবার তো শরবত দিই, এবারে অন্য কিছু আগে খেয়ে দেখি।
Energy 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 drink খেয়ে নাও, দিয়ে এবার কোথায় বেড়াতে যাবে বলো?
energy drink. এবার আবার যাবো পাহাড়ে, যেগুলো দেখা হয়নি সেগুলো দেখতে যাবো এবার, নেক্সট প্রোগ্রাম।
পাহাড়ে কষ্ট আছে।
ও জানি, কিন্তু যখন ঘুরবো তখন মনে হবে আর আসবো না কোনোদিন, আর বাড়ি ফিরে চলে এলেই তারপর আবার মনে হবে না যাই একটু কষ্ট করে ঘুরেই নি, তখন ভালো লাগছে তো।
যখন ভিডিওগুলো দেখবে।
যখন তুমি এডিট করছো দেখছি তখন ভালো লাগছে তো, মনে হচ্ছে না এই জায়গায় আমি গেছিলাম তাহলে আবার যেতে হবে, কষ্ট করে ঘুরে নি আবার কি।
হ্যাঁ,
এরপরে আরো একটু বেশি দিন হয়ে গেলে, মানে একটু বেশি বয়স হয়ে গেলে আর যেতে পারবো না,
তখন আর ইচ্ছা করবে না বলো যে গাড়ি না নিয়ে চালিয়ে যাই।
তখন তোমারও হয়তো এনার্জি থাকবে না, আমি আর পারবো না।
হ্যাঁ, হয়তো কি বয়স বেড়ে গেলে এটা কতটা হেডেক নিতে হয় ভাবো না।
তার থেকে আর বছর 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 4-5-এর মধ্যে যেখানে যেখানে যাওয়ার একটু ঘুরে নিতে হবে, বিশেষ করে পাহাড় এলাকাগুলো, তারপরে যা হবে হবে।
হ্যাঁ, সমতল গুলোই ঠিক আছে, তবু দেখো না আমার মায়ের ইচ্ছা যায় তবু যায় না, কেন? শরীরের জন্য।
শরীরের জন্য।
সেটাই তো।
তাও তো যাওয়ার দিনে তো কিছু প্রবলেম হয় না, আসার দিনে তো দেখলে তোতন, আমি, বর্ণিতা, বুবলু সব একদম, শুধু শীতল আর তুমি ঠিক ছিলে। আমরা একটুখানি শরীর খারাপ, আমাদের একটু শরীর খারাপ হয়ে গিয়েছিল, তারপরে আস্তে আস্তে আবার সামলে গিয়েছিলাম কিছুক্ষণ পরে রেস্ট ফেস্ট নিতে।
আমি না ঠিক থাকলে হবে বলো, আমাকে ঠিক থাকতেই হবে। এতগুলো লোক সমতলে এসে তারপর ঠিক হলো আস্তে আস্তে।
এখন প্রায় 9টা বাজে, বুবলু সোনাকে খাইয়ে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, আর ও আবার ওর বাবার ভাতে বসে পড়েছে, বাবাকে ভাত দিয়েছে খাওয়ার জন্য। আর আমি এদিকে মা বাবার সাথে খুব গল্প করলাম, আর এদিকে বর্ণিতার বাবার একটা ঘুম হয়ে গেল, ও ডেকে তুললাম খাওয়ার জন্য। বসে পড়ো,
কত কি দিয়েছে গো, আমারও সব ভাত তুলতে হবে।
বসে পড়ো, তোমার সব ফেভারিট রান্না।
বাহ,
এই যে তোমার পেঁয়াজ পোস্ত হয়েছে, মুসুর ডাল, এখানে আলু মাখা, এদিকে হচ্ছে বরবটি কড়াই ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, লেবু সব।
এবার খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়ি। হ্যাঁ,
বেশি কিছু করিনি কিন্তু,
বেশি কিছু করেনি,
ও এগুলো সব আমাদের প্রিয় খাবার গো।
সিম্পল
খেয়ে ঘুমিয়ে পড়ি। এই ইয়ে তো নিয়ে যাবে, হ্যাঁ?
বড় লোকটা বসে পড়েছে,
নাহলে আমি দেখো আমাকে বস্তার মতন চাপিয়ে নেবে পেছনে।
চালিয়ে নিয়ে চলে যাবো।
কোনো চিন্তা নেই যে ওলা নিয়ে এসেছে, ওলাটা আমি চালিয়ে নিয়ে যেতে পারবো।
ব্যাস ঠিক আছে বুবু, তুমি থেকে যাও, আমার বাড়ি যাই।
ও থাকবে বলছে তো। হ্যাঁ
ঠিক আছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার আমরা বাড়ি বেরিয়ে পড়েছি। তো এখন প্রায় 9টা 20 বাজে। আকাশের ওয়েদার মোটামুটি ভালোই আছে, বৃষ্টি বৃষ্টি হয়নি। তো আস্তে আস্তে এবার বেরিয়ে যাই। ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ বুবলুকে নিয়ে ভালো করে এবার বসে যেতে হবে, ও তো ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ,
চলো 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 চলো। আর বৃষ্টি হয় না, বাইরে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য বুবলুকে ডবল করে গেঞ্জি পরিয়ে দিয়েছি। হ্যাঁ, ওটা দাদার, ওটা রিন্টু দাদার, রিন্টু দাদার প্রজেক্ট। কি হলো সব।
হ্যাঁ, বলছে কতদিন ভিডিও চাই, বলছে বুবলুকে দেখতে পাচ্ছি না, মন খারাপ করছে বুবলুর জন্য।
যাবে তাহলে একদিন জানো সময় করে ভাইকে বলবে গিয়ে দিয়ে আসবে।
ঠিক আছে যাবো, আসবেন আবার।
হ্যাঁ,
এখন এদের কালী পূজাটা মিটুক।
পলিদের কালী পুজো বেরিয়ে যায়।
হ্যাঁ, ফুল নিয়েছে, ফুল।
চল আচ্ছা,
তুমি নিবি।
আমি ফুল নেবো, তুমি ফুল নেবে,
কি বলে রে,
তুমি ফুল নেবে?
দাও।
গাছ ফুল
গাছ ফুল গাছ,
দই দিয়ে দিয়েছে।
মামিমাকে বলো যাবে, বলে দাও।
যাবে।
হ্যাঁ
ভালো করে বলতে হবে। সুমি মামি বলো।
মা।
তুমি মাই বল।
ঠিক আছে ঠিক আছে, দিদুনকে বলে দাও যাবে।
আচ্ছা যাবো। তুমি আসবে আবার না? তুমি আসবে তো? হ্যাঁ,
চলো আমি চাপি আগে, চেপে পড়ি। হ্যাঁ,
দিদি মন খারাপ করবে দেখবে একবার। বলছি বলছি থাকতে।
দিদি আসবে তো আজকে, এসে চলে যাবো বলে যেন এলো না, থাকলেও আসবে। ওর হচ্ছে এসে দুদিন
কৌশিক আসবে?
হ্যাঁ, একদিন
হ্যাঁ,
থাকতে হবে।
সময় করে আসবেন,
সময় করে এসো আবার।
উঠছে,
থাকবেন।
ওর হচ্ছে দুদিন এসে থাকতে হবে বড়টা।
হ্যাঁ গো, দুদিন আর এরপর সেই ছুটি ইয়ে হয়ে গেল, আবার
আর ইয়েদের বাড়ি কবে যাবে?
বাড়ি রনিতাদের
রনিতাদের বাড়ি?
আফসোস করবে এখন।
বাড়ি দেখি একদিন পাঠাবো, বলছিল মাসির বাড়ি যাবো যাবো করছিল, আবার স্কুল খুলে গেলে তার যেতে পারবে না,
হ্যাঁ বলছিল তো, রমা রমা বলছিল।
আমি চলে এসেছি বলে রনিতা রাগ হয়ে গেছে।
দুটো দিনের জন্য পাঠাতে হবে। সবাই চায়।
বর্ণিতা দিদি তো যাবে।
সেইটাই।